বিএনপি ও ইসলামী আন্দোলনের মধ্যে দশ দফায় ঐকমত্য। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, জাতীয় স্বার্থ রক্ষা এবং ইসলামী শরিয়াহ বিরোধী সিদ্ধান্ত পরিহার সহ দশটি গুরুত্বপূর্ণ বিষয়ে ঐকমত পৌঁছেছে বিএনপি ও ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোমবার সাতাশে জানুয়ারি দুপুরে পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দেড় ঘন্টার বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। ঐক্যমতের বিষয়গুলো: এক, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠন, আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ থেকে মুক্ত টেকসই রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য গড়ে তোলা। দুই, দুর্নীতি দমন ও বিচার, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি এবং অর্থ পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, মানবাধিকার সুরক্ষা, ভোটাধিকার সহ সব মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করা। চার, স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা। পাঁচ, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অধিকার প্রতিষ্ঠা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা। ছয়, আওয়ামী ফেসিবাদ বিরোধী ঐক্য, দেশ পুনর্গঠনে ফেসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধভাবে কাজ করা। সাত, সম্প্রীতি বজায় রাখা, বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য না দেওয়া। চার, ফেসিবাদ প্রতিরোধ, ভবিষ্যতে Awamileague বা অন্য কোনো ফেসিবাদী শক্তি ক্ষমতায় আসার সম্ভাবনা প্রতিরোধে রাজনৈতিক ঐক্য। নয়, নীতির প্রতি অঙ্গীকার, ইসলামী শরিয়াহ বিরোধী কোনো সিদ্ধান্ত এবং ইসলাম বিরোধী কোনো বক্তব্য থেকে বিরত থাকা। দশ, প্রশাসন থেকে ফেসিবাদীদের দোসর অপসারণ করা, আওয়ামী ফেসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। বৈঠকে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানী, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, ইমতিয়াজ আলম ও সহকারী মহাসচিব আতিকুর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশ নেন। দুই দলের মধ্যে এ ধরনের ঐক্যমত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। এটি ক্ষমতাসীন ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক এবং ইসলামিক মূল্যবোধকে একত্রিত করার একটি চেষ্টা বলে মনে করছেন বিশ্লেষকরা।